মেট্রো রেলে যাতায়াতের সুবিধার্থে আমরা এখন মেট্রো রেল দিয়ে যাতায়াত করি। দেখতেই পাচ্ছেন আমি মেট্রো রেলে দাঁড়িয়েছিলাম টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য। আর এখানে আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে যায়, আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই ভিডিওটা দেখবেন। এই যে আমি এখানে টাকা দিচ্ছিলাম, টাকার বুথে টাকা জমা দিচ্ছিলাম, আর এখানে টাকাগুলো রিসিভ করছিল না। তাই আমি চিন্তা করলাম হয়তো বা পুরানো টাকা তাই নিচ্ছে না, আমি নতুন টাকা দেওয়ার চেষ্টা করছি। এটা রিসিভ করলো, বাট আবার ব্যাক আসে, রিসিভ করে আবার ব্যাক আসে, এরকম হচ্ছিল। তো অবশেষে টাকা সবগুলোই গ্রহণ করলো, রিসিভ করলো, কিন্তু আমাকে টিকিট দিল না। তার মানে টাকা নিয়েই বুথটা বন্ধ হয়ে গেল। তো হঠাৎ করে টাকা বুথ বন্ধ হয়ে যাওয়ার পর আমি চিন্তায় পড়ে গেলাম। তারপরে একজন আমাকে পরামর্শ করলো যে আপনি ওই কাউন্টারে যান। তো আমি যেখানে নগদ টিকিট কাউন্টার আছে ওইখানে গিয়ে বললাম, উনি আমাকে আরেকটা কাউন্টারে পাঠালো। এভাবে আমি দুই তিনবার এই কাউন্টার থেকে ওই কাউন্টার, ওই কাউন্টার থেকে এই কাউন্টার, এরকম একটা হয়রানির শিকার হলাম। আর বারবার বুথের সামনে গেলাম যে বুথটা চালু হয়েছে কি না দেখার জন্য। সবাই দাঁড়িয়েছিল লাইনে অনেক কষ্ট করে। এগুলো আমি ভিডিও করতে পারিনি, কারণ তখন এরকম একটা সিচুয়েশনের মধ্যে পড়ে গিয়েছিলাম যে আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, বুঝতেই পারছেন। তারপরে এদিকে অনেকটা লেট হয়ে গেল, আমার বাচ্চারাও অনেক হয়রানি হয়ে গিয়েছিল এখানে। তো আমি লাস্টে নগদ কাউন্টারে গিয়ে বললাম যে দেখেন, আপনি আপনাদের এখানে সুবিধার্থের জন্য আমরা আসি, আর এভাবে আমাদেরকে যদি হয়রানি করেন তাহলে আমরা আপনাদের কাছে সুবিধা আশা করব কিভাবে। তারপরে উনি বলল আপনি বুথ মেশিনের সামনে যান। আবার আমি আবার সেখানে গেলাম, যাওয়ার পর দেখলাম ওইখানে একটা লোক বুথের কাজ করছিল। তো উনি আমাকে বলল যে কত টাকা দিয়েছি আমি। আমি ওনাকে বলার পর উনি আমাকে বলল আবার আপনি সেই নগদ কাউন্টারে যান। আমি আবার নগদ কাউন্টারে গেলাম, ওইখান থেকেই পরে টাকাটা ফেরত দিল। তা টাকাটা দেওয়ার পর আমি ওনাকে বললাম যে দেখেন, আমি এতটা সময় এখানে দাঁড়িয়েছিলাম, দৌড়াদৌড়ি করলাম, দেখেছেন আপনি, এখন আপনি আমাকে আপনার এখান থেকে লাইন ছাড়াই আমাকে টিকিটটা দিবেন। তো আলহামদুলিল্লাহ উনি অনেক ভালো একজন মানুষ, উনি আমাকে লাইন ছাড়াই টিকিটগুলো দিয়ে দিল। তারপর আমরা মেট্রোতে উঠে গেলাম। এই এতটুকু হয়রানিতে মনে করেন যে মনটা ভেঙে গেছিলো। আর যত কষ্ট করে লাইনে দাঁড়িয়ে টিকিটটা কাটি না কেন, যখন মেট্রোতে উঠি তখন কিন্তু মনটা এমনিতেই শান্তি হয়ে যায়। তো যাই হোক, অবশেষে আমরা মেট্রোতে করে আমাদের গন্তব্যে পৌঁছাতে পেরেছি, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুকুর। কিন্তু দুপুর হয়ে গিয়েছিল, আমার বাচ্চারা ক্লান্ত হয়ে গিয়েছিল, দেখতেই পাচ্ছেন যে বাহিরে অনেক রোদ ছিল, গরম ছিল।
তো মেট্রোতে দাঁড়িয়ে আসতে ভালোই লাগে। আমি এর আগের ভিডিও তো আপনাদের বলেছি, শেয়ার করেছি। আর হলো মেট্রোতে আমি এবার সেকেন্ড টাইম উঠেছি, আর সেকেন্ড টাইমই আমার সাথে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেল। এরকম কার কার সাথে দুর্ঘটনা ঘটেছে অবশ্যই কমেন্টে এসে জানাবেন। আর মেট্রো রেলে চলাফেরা করতে কার কেমন লাগে এটাও অবশ্যই জানাবেন। দেখেন আমার বাচ্চাটা ক্লান্ত হয়ে গিয়েছিল, ঘুমিয়ে পড়েছিল। তো আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থ্রি ব্রাদার্স লাইফ হিস্ট্রির সঙ্গে থাকবেন এই প্রত্যাশায় আজকে ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।